নিট পরীক্ষার ফলের জাল চক্রের পাশাপাশি পরীক্ষার পূর্বে বিভিন্ন জাল সার্টিফিকেট নিতে বসার জন্য তা রুখতে এবার পথে নেবে সরব হলো বাংলা পক্ষ স্বাস্থ্য ভবনের ডেপুটেশনে কি বললেন তারা মানে আমরা নিট বাতিল চাই আমরা ডোমিসাইল বি বাতিল চাই আমরা চাই যে পশ্চিমবঙ্গ রাজ্য কোটায় কমিশ এ দিয়ে যারা ভর্তি হয় তারা যেন সব চেক করে নেওয়া হয় যে তারা ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভের মার্কশিট যে পশ্চিমবঙ্গের এবং আমরা আগামী বছর থেকে মেডিকেল জয়েন্ট শেখা মানে মেডিকেলটা যেন জয়েন্ট এন্ট্রেন্সের মাধ্যমে ভর্তি হয় এবং শেষে এটাও বলছি যে কাস্ট সার্টিফিকেট ব্যবসায়িক সার্টিফিকেট এগুলো পশ্চিমবঙ্গে হু করে জারি করে তৈরি হচ্ছে এই মুহূর্তে মানে বিজিতে সুমিত শাহ নামক একজন ব্যক্তি সে মানে এক বছর এস সি বার করে এক বছর এসটি বার করে এই ভর্তি ভর্তি হয়ে গেছে মালদা মেডিকেল কলেজে ভাবনা শহর ঠিক আছে চন্দ্রনগর কেন্দ্র করে বিরাট ডোমিসাইল দুর্নীতি চক্র বহিরাগতদের এবং স্থানীয় কিছু যোগসাজসে আমরা সেটা প্রকাশ করেছি যার ফলে কেন্দ্র আধা সেনায় সাড়ে পাঁচ হাজার চাকরি বাতিল হয়েছে এবং এই ধরনের ক্রিমিনাল যদি ডাক্তার তৈরি হয়ে যা হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি আমরা কিন্তু এই সিস্টেমটা সম্পূর্ণ একটা ইয়ে চাই আমরা আগামী দিন ওখানে তাদের সঙ্গে তারা বললেন যে তাদের সদিচ্ছা রয়েছে ঠিক আছে তারা ফরওয়ার্ড করবেন এটা তাদের যে হায়ার অথরিটি অর্থাৎ নবান্নের কাছে আমরা আপনারা এবং আমরা যেভাবে ডাব্লিউ বিসিসে বাংলা বাধ্যতামূলক করিয়েছি বারবার চাপে এখনও কিন্তু গেজেটটা কিন্তু ভ্যালিড রয়েছে ওয়েস্টবেঙ্গল পিএসসিতে গিয়ে আমরা একই রকমভাবে সেই সেইভাবেই এখানে বি বাতিল সহ অন্যান্য যে চেকিংগুলো করবে এবং আগামী দিনে বাংলা পক্ষ ওপর নজর রাখবেন আমরা অনেকগুলো আর টিআই করবো যার মাধ্যমে এনারা আসলে ঠিক করে কাজ করছেন কি না নাকি আমরা যখন ডেপুটিশান দিতে যাচ্ছি নানা রকম ভালো কথা আইনের কথা দিয়ে আইওয়াশ করছেন সেটাও প্রকাশ পাবে প্রতিবার বলেন আমরা ঠিক বলছি প্রথমবার বললেন যে আমরা ডকুমেন্টস্য়ার করবো আমাকেও এই কয়েকটা ডকুমেন্ট জমা দিতে বললেন হেল্প করতে বললেন তাতে করে ওনারাও একটু গজা করবেন যাতে করে ডোমসি হেল্পী বাতিল হয় ওনারা বলছেন যে আমরা মন থেকে যাই একজন বললেন যে আমার মেয়ে বড় পরীক্ষা দেবে একজন বললেন যে আমার মেয়ে দুয়ার দুজন মেয়ে ডাক্তারি পড়ছে আমরা এই সমস্ত প্রবলেম নিয়ে অবগত আমরা নিজেরাই যাই ধুমঝা বাতিল হোক এবার দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কী করেন স্বাস্থ্য সব কি করেন